এক কিলো বেশি হবে, দেবো?
ভাঙন পারছে।
শোল শোল। আচ্ছা দিয়ে দুশো তিরিশ টাকা হচ্ছে। তোমার দুটো যাওয়া দোকানে এখানে বিয়ে করতে যাবি দোকানটা? হ্যাঁ ষাট।
কি আছে?
একশো ষাট টাকা। দুশো টাকা,
দাঁড়িয়ে করে আছে।
কোনটা? তিরিশ টাকা। না না কম।
ওরে বাবা, এটা একটু কেটে দেবে। দাম কমতি है, দাম কমতি है।
কি হয়েছে? কি হয়েছে বলো?
কথা এটা ধরে দে।
বলো কোনটা দেবো?
দাম বলেছি, দাম বলেছি। কত? বলো। আড়াইশো টাকা, তিনশো কুড়ি, হাফ কিলো নেবো পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা।
দাদা পার্সে কটা একসাথে কাটবেন?
এক কিলো ষাট টাকা দাও।
চলো ভাই দেখি একটু।
তিরিশ টাকা।
সবগুলো ওখানে পড়ে আছে।
এখানে আমি চা খাবো না।
দুটো দে, দুটো।
ভাই একশো আশি বেশি তোমার।
ঠিক আছে, দেড়শো টাকা। যেটা হবে সেটা নেবো না।
এই মাছ। গোলাপ শাক মাছ আছে।
তোমার চিংড়ি কত গো?
তিরিশ টাকা সব। তবে এটা ভালো লাগে।
চিন্তা নেই। কুড়ি টাকা দাম আছে, ও চল্লিশ টাকা সব।
ভাঙন পারছে। গোটা গোটা থাকবে?
দেবো দিদি।
না, আসলে পিস করবো, এখন কিছু বললো না।
ওরা চিংড়ি বিক্রি হয়ে গেছে, ও যা আছে সব চল্লিশ টাকা, ইয়ে কুড়ি টাকা লাগবে ওটা। ওটা ভাই নিয়ে যাও, হাফ কিলো করে ষাট। পাতা তিরিশ টাকা সব। দাও আড়াইশো টাকা, তিনশো করে কুড়ি, তিনশো করে কুড়ি, তিনশো করে কুড়ি। হাফ কিলো নেবে। আর কাউকে দাদা ভালো মাছ আছে, হেভি মাছ আছে। আড়াইশো টাকা, তিনশো টাকা, কুড়ি টাকা, তিনশো করে কুড়ি।
একশো কুড়ি।
এই চিংড়ি ও পোড়া চিংড়ি আছে পাঁচশো তিরিশ টাকা বলে দিচ্ছে আগে।
দাম কমেছে, দাম কমেছে।
তিনশো কুড়ি টাকা।
ভাঙন পারছে।
তিনশো কুড়ি, তিনশো কুড়ি। এই সবগুলো কুড়ি টাকা দাম। ওটা হাফ কিলো ষাট। ও হাফ কিলো ষাট টাকা দাও। এই হাফ কিলো পঞ্চাশ টাকা দাও।
তিরিশ টাকা।
ওটা আসবে কখন?
লস হচ্ছে না?
কটা কত কটা করে করবো? চারটে পাঁচটা।
তিরিশ টাকা দাদা।
হাফ কিলো পঁয়ত্রিশ আর তিরিশ,
দাম কমেছে, দাম কমেছে, দাম কমেছে।
হাফ কিলো পঁয়ত্রিশ আর তিরিশ।
এই তো
বাজার আছে
দাম কমেছে, দাম কমেছে, দাম
ক পিস করে?
চার পিস কর, কত হবে চার?
ভাঙন দুশো টাকা গো।
মাথা মাথাটা বেশি বড় রাখিস না, মাথাটা বেশি বড় রাখিস না, মাথা ছোট কর, মাঝের পিস বড় কর, মাথা যা ছোট রাখ,
তিরিশ টাকা বড় চিংড়ি। তোমার হাফ কিলো
রাখো রাখো রাখো।
তিনশো কুড়ি হচ্ছে।
মাথাটা একটু ছোট রাখ।
হাফ চিংড়ি দাদা এখন দিও না,
রুই কত রে? রুই ভালো হবে দেশি এগুলো?
এক নম্বর মাছ, এক নম্বর একশো
কত করে এগুলো?
একটা বড় তো বড় একটা ওই দিয়ে আসছি,
সত্তর করে দেবে, পাবে না জীবনে।
বড় মধ্যে বড় দেখে এই বড়টা দে,
বাজার খারাপ করে তোমাকে দিয়ে দিচ্ছি।
ওই যে মাছ বিক্রি করে
এই গেলে এই বড়টা দেখ। হ্যাঁ
ডিম ছাড়া মাছ, এ দেখো মাছ,
দোকান লাগাই
নাকি ওর বড় আছে দেখ তলায় হাঁটছে।
এটা মেরে দাও তো,
দাদা, কম পাবে না,
একটু ক্যালকুলেটার মারো। একশো সত্তর,
ওগুলো সব এদিকে কুড়ি টাকা, কুড়ি টাকা না দাম করলে হবে না।
একশো সত্তর করে এক কিলো সাতশো,
এক কিলো সাতশো
চল্লিশটা সব এই সব বলে একটু ফুটতে হয়, দাঁড়া যে আছে কি বা কি বৃত্তান্ত। কুড়ি টাকা পঞ্চাশ বেশি হবে, চল্লিশটা সব এই।
গাড়ি একে গাড়ি দুশো নব্বই মতো।
এরকম চারটে পাঁচটা, কটা হলে ভালো হয়?
কলকাতা চল্লিশ টাকা।
চারটে।
হ্যাঁ, একটা গাড়ি আছে। কি ভাঙন? ভাঙন ও জ্যান্ত ভাঙন দুশো টাকা দাদা, জ্যান্ত ভাঙন আছে দুশো টাকা।
গাড়ি আসছে, ওই দিকটায় দাঁড়াচ্ছি। হ্যাঁ
ঠিক আছে দাঁড়ান দাঁড়ান হয়ে যাবে।
তিনশো টাকা, তিনশো টাকা যা নেবে তিনশো টাকা।
গেলে
শোল কই ভেটকি যা নেবে তিনশো।
ষাট টাকা। তোমার মিথ্যা কথা বল, দশ টাকা দিলে তোমার মিথ্যা কথা বলবো না।
সেই জান ষাট টাকা নিয়ে একটা দে না, হয়ে যাবে, আমার জন্য হবে।
না না, ও তোমার মিথ্যা কথা বলে লাভ নেই।
ধ্যাৎ পাগলা, আমার জন্য হবে।
আমার দেড়শো টাকা মাছ ছেড়ে
ধ্যাৎ পাগলা,
হ্যাঁ গাড়ি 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 উঠে যাও উঠে যাও।
তোমার মিথ্যা কথা বলে লাভ হবে না গৌতম দা। এইটুকু ডিম ছাড়া মাছ, এখানটা কোনো মাছের ডিম নেই।
ডিম ডিম নেবো না, ডিম নেবো না, ডিম নেবো না।
দরকার নেই, করে দাও, দিচ্ছি দিচ্ছি। তুমি এখানে রাখো।
ইউটিউবার সর ইউটিউবার এসে গেছে, রেখে যা, কাউকে পরে করে কটা নাহলে হয়ে যাবে।
দুশো টাকা।
ওই মাছ ওই শোল মাছ পেয়েছে কোন তিনশো টাকা করে দিয়ে এসছো?
তিনশো না কুড়ি টাকা দাও, তিনশো কুড়ি টাকা। বলো, আড়াইশো কুড়ি দিচ্ছি, তিনশো না কুড়ি টাকা।
চিংড়ি তিরিশ টাকা।
চিনি খাও না,
ডবল প্লাস্টিক কর বাবা, বাবা ডবল প্লাস্টিক কর, তোমার মালটেন ঢুকে গেল।
একশো পঁয়ষট্টি।
রুই গোটা নিলে একশো সত্তর, কাটা নিলে দুশো টাকা। দু কিলো আছে, এক কিলো তিনশো আছে। যেরকম সাইজ বলো সেরকম সাইজ বলো।
দাম কমেছে, দাম কমেছে, দাম কমেছে, পাড়ায় খবর।
গৌতম দা আসো।
তিনশো টাকা কিলো শোল, তিনশো টাকা ভেটকি, তিনশো টাকা কই।
এর থেকে ছোট তাহলে চারা বলবো।
আমার দুটো মাসি
এক কিলো দুশো।
হয়ে গেল।
আচ্ছা দুশো টাকায় দেন, দুশো দশ টাকায় দুশো টাকা।
আর ট্যাংরাটা কেটে তবে ওই
দেবো?
আমরা কি একদিনের দোকান না?
এই তো
মাছ
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
দাঁড়াও না, এখানে কি মাছ পেপা কিছু নেবে আর চলে যাবে।
মারছিস কেন?
আমার হবে।
ওখানে পুকুরে ছেড়ে দেবো নিয়ে গিয়ে।
তিনশো টাকা।
মাসি দিয়ে দাও তো।
কত দিতে হবে মাছ কাটা?
দশ টাকা। কি মাছ আছে?
ভোলা ভোলা
দেরি হবে, মনে অনেক আছে।
আর তুমি তিনশো টাকা কিলো, তিনশো টাকা কিলো। ওই ঝোল দাম তিনশো টাকা কিলো না।
এক বেলা খাবে, এক বেলা খাবে না।
এগুলো কটা? তিনটে চারটে?
দেবো এক পিস?
তিনটে।
টাকা হচ্ছে।
আর একটা ছোট দিয়ে দেবো সব। দিয়ে পাঁচশো
একটু দাঁড়ালে কেটে দেবে তো?
হুম।
ওই শক্ত
একটা সারে মারা দিয়েছি, একদিন লোক এসে বসে আছে, দেবে।
ওটা খাবে আমার।
না, পাঁচশো টাকা।
দাম কমেছে, দাম কমেছে।
এবারে দে, পরে দে।
কাটতে পয়সা, কাটতে পয়সা।
কত? আর তিনটে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
খুব খারাপ।
এগারো
দাম কমেছে, দাম কমেছে।
তেরো ষোলো সতেরো।
মোটা মোটা শোল গো। তিনশো টাকা।
এই গোটা রুই একটা আমার।
একটু দেরি হবে।
তুলে দেবে তো।
ওই গোটা।
এই তো, এই
আমারটা কই?
ওই যে ভাঙো।
আর কইটা কই?
নাও।
ওইটা দিয়ে দাও তো, ওই যে দেখো তো খুলে।
দশ টাকা কেটে দশ টাকা।
তিরিশ টাকা।
এ শুধু এসে মাছের ভিডিও করবে, কে কাটবে, কে বিক্রি করবে, কি এ করবে, শুধু মাছের ভিডিও করে করে ছাড়বে।
ভাঙগুলো কপিস করে
কে কপিস করলে ভালো করে না।
পয়সাটা নাও তো তাহলে।
দাও, আর বলেছো যখন দাও।
তিন চার পিস করে দিলাম, আট পিস।
হ্যাঁ।
এটা বেশি পাবি না, তুই নিয়ে পড়া, ওটা বেঁচে দিবি। দোকানের সামনে নিয়ে গিয়ে দাঁড়িয়ে থাকবি, বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, কতটা? দুশো চিংড়ি। তিরিশ টাকা।
যা দাম হবে বাকি টাকা।
না, দুশো।
একটা বড় থেকে মাছ।
ভাই এই।